সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের ভালোবাসার ডাবল লাভ খাট। এই লাভ খাটটি সবারই পছন্দের থাকে তাদের ওয়াইফকে গিফট করার জন্য। তো আলহামদুলিল্লাহ এই খাটটি আমাকে অর্ডার করেছিলেন আমার একজন সম্মানিত বড় ভাই বা আমার একজন প্রিয় কাস্টমার বলতে পারেন। তো ওনার ওয়াইফকে উনি গিফট করতেছেন। তো এইটা আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে আমাদের এই কাছ কাছেই মোহাম্মদপুরে ডেলিভারি যাচ্ছে মোহাম্মদপুরে। ওনার ওয়াইফকে ওনাদের অ্যানিভার্সারি গিফট হিসাবে এই খাটটি ওনার ওয়াইফকে উনি গিফট করতেছেন। মানে অনেক কিছু তো ওনার ওয়াইফকে গিফট করা হয়েছে, কিন্তু একটা ওনার ওয়াইফকে এমন আনকমন খাট গিফট করতে চাচ্ছেন যেটার মধ্যে ভালোবাসার দুটা লাভ থাকবে, ওরকম খাট ওনার ওয়াইফকে উনি গিফট করতে চাচ্ছিলেন। তো বিদায় আমাদের সাথে যোগাযোগ করেন। তো আলহামদুলিল্লাহ এই খাটটা আমাদের কাছে রেডি ছিল, ওনাকে দেখাই, খাটটা ওনাকে জাস্টিফাই করতে দেই। তো রুমান ভাই সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসেন, এই খাটটা দেখেন, ওনার পছন্দ হয়, উনি আমাদেরকে বলেন যে ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশটা করে দেন, করে দিয়েই আজকে ডেলিভারি দিয়ে দেন। তো আলহামদুলিল্লাহ ওনার থেকে প্রায় সাত দিন সময় নিয়েছিলাম, সাত দিন পরে আজকে ওনার এই খাটটি আমরা ডেলিভারি দিয়ে যাচ্ছি মোহাম্মদপুরে ওনার বাসায়। তো এই খাটটি ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতর নেওয়া করা, চার আছে কিন্তু এখন আছে তিন, চারের ওভার নেওয়া হয়েছিল কিন্তু এখন আছে তিন ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি ছয় ফিট সাত ফিটে। আর এটা নিচের ডিজাইনটা যেটা আর উপরের ডিজাইনটা সেম টু সেম করা হয়েছে। তো তাও এটা কাঠটা আমি একটু আপনাদের জাস্টিফাই করার জন্য দেখাই দিতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, এই যে চিরি চিরি ফাইবারগুলো এটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনার উপায় আমাদের চিরি চিরি ফাইবারগুলো। তার সাথে হচ্ছে আপনার এখান দিয়ে হচ্ছে গ্লাস হবে, এখান দিয়ে হচ্ছে গ্লাস হবে, এখান দিয়েও আপনার হচ্ছে গ্লাস হবে। তো এর জন্য হচ্ছে উনি এরকম গ্যালারি বক্স নিয়েছেন। তো উপরের সাইডটা ডিজাইনটা দেখেছেন, সম্পূর্ণ কাজটা অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়েছে, সম্পূর্ণ কাজটা হাতে খোদাই করে কাজ করেছে আলহামদুলিল্লাহ। গোলাপের কাজগুলো দেখেছেন, যাদের বয়স ম্যাক্সিমাম চল্লিশ বছর উপরে তারা অভিজ্ঞ মিস্ত্রি, তারা সম্পূর্ণ কাজটা করে থাকে। আর লাভগুলো দেখেছেন কি পরিমাণে ডাবায় আলহামদুলিল্লাহ কাজগুলো করা হয়েছে, খুবই চমৎকার মডেলে এই খাটটা করা হয়েছে। তো এই খাটটা ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে করেছি। তো এই খাটটা খুবই রিজনেবল প্রাইজেই পাচ্ছেন EVA FURNITURE থেকে। তো এই খাটটার প্রাইস অনলি আশি হাজার টাকায় পাচ্ছেন, সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা হচ্ছে। কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, এইটা আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন। তো দেখেন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। টপ থেকে গোলাপগুলার কাজ করা হয়েছে, দেখতেই পারছেন চমৎকার মডেলে করা। এটা নিচের সাইডটা যে ডিজাইনটা করা হয়েছে, উপর সাইডটাও সেম টু সেম ডিজাইন করা হয়েছে। তো আপনারা যদি ওয়াইফকে এরকম প্রেসিডেন্সিয়াল খাট গিফট করতে চান, এই খাটটি খুবই স্পেশাল হতে যাচ্ছে আপনাদের ওয়াইফের জন্য। কারণ এরকম একটা খাট আপনাদের বাসায় থাকলে কথাই নেই। তো এটার হাইসা দেওয়া হয়েছে আমাদের দেড় ইঞ্চি হাইসা, মাচা দিয়েছি চিটাগাং গর্জন কাঠের মাচা, ডাসা আমরা ইউজ করেছি চিটাগাং গর্জন কাঠের ডাসা আমরা ইউজ করেছি আলহামদুলিল্লাহ। তো এটার যে নিচের সাইডটার ডিজাইনটা একটু আমি কাছ থেকে দেখাই। তো এটার ডিজাইনের কাজগুলো আর আমাদের কাঠের ফাইবারগুলো আপনার কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। দেখে দেখতে পাচ্ছেন নিচের ডিজাইনের কাজগুলো সম্পূর্ণটাই হাতে খোদাই করে কাজ করেছি। ম্যাশিংয়ের অপশনটা আমরা দিই নাই, কারণ ম্যাশিংয়ের অপশনটা দিলে এই জিনিসগুলো এত সুন্দরভাবে ফুটে না। আর কালারটা করার পরে যে কতটা সুন্দর আর কতটা ইউনিক লাগতেছে এইটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারতেছেন। তো যারা এরকম প্রেসিডেন্সিয়াল খাট নেবেন তারা অবশ্যই নিতে পারেন। আর চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন, তার সাথে হচ্ছে বাম্পার একটি অফার পাচ্ছেন, যে কোনো ফার্নিচার কিনলে দশ হাজার টাকা ডিসকাউন্ট অ্যান্ড হচ্ছে আপনার পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছরের। আমি আপনি থাকবো না, কিন্তু এটি স্মৃতি হিসাবে ফার্নিচারগুলো থেকে যাচ্ছে। তো এরকম প্রেসিডেন্সিয়াল ফার্নিচার যারা ক্রয় করবেন অবশ্যই অবশ্যই EVA FURNITURE আসবেন। EVA FURNITURE ফ্যাক্টরি কিন্তু রাস্তার পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। আর যারা এরকম প্রেসিডেন্সিয়াল কর্নার শোকেসগুলো নিতে চান, এই কর্নার শোকেসগুলো আপনাদের জন্য খুবই স্পেশাল হতে যাচ্ছে। এটা হচ্ছে আপনার পাল্লা, এটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা দিয়েছি ভালো কোয়ালিটির হ্যান্ডেল, তালাও দিয়েছি ভালো কোয়ালিটির। এখান থেকে গ্লাস হবে, থাক থাকবে তিনটা টেন টেন এম এল মোটা গ্লাস, পুরোপুরি র অবস্থায় এই প্রেসিডেন্সিয়াল কর্নার শোকেসটা আপনাদের দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনার কর্নার শোকেসটা পুরোপুরি হেভি করা। তার সাথে ওটার নিচে দিয়েছি হচ্ছে আমরা চিটাগাং গামারি কাঠের, আর উপরেরটাও দিয়েছি আমরা চিটাগাং গামারি কাঠ। সম্পূর্ণ ডিজাইনটা করেছি হাতে খোদাই করে কাজ করেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমাদের কাঠের চিরি চিরি ফাইবারগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মডেলে করা। তো এরকম কর্নার শোকেস যারা নিতে চান, এই কর্নার শোকেসগুলোর প্রাইস তিরিশ হাজার টাকা করে পড়তেছে। আর যারা নিবেন অবশ্যই নিবেন, দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নাই। চৌষট্টিটা জেলা হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন। তো এরকম নতুন মডেলের নতুন আইটেমের এই কর্নার শোকেসগুলো যাদের পছন্দ অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর আমরা হচ্ছি EVA FURNITURE কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী। এর জন্য আমরা সবগুলোর ভিতরে কাঠটা ইউজ করে থাকি। আর এটা যেমন কালার করার পরে এতটা সুন্দর লাগতেছে, যখন এই কর্নার শোকেসটা আপনার কালার করা হবে তখন যে আরো কতটা সুন্দর লাগবে সেটা বলারই ভাষায় রাখে না। তো আপনারা যারা নিবেন এই কর্নার শোকেসটি, এই শোকেসটি নিতে পারেন। এই শোকেসটি খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আর টেন এম এল মোটা গ্লাস তো পাচ্ছেনই ভিতরে। তো এই কর্নার শোকেসটির প্রাইস অনলি তিরিশ হাজার টাকা করে পাচ্ছেন, সলিড চিটাগাং সেগুন কাঠে পঞ্চাশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ইনশাআল্লাহ। তো আর যারা এরকম প্রেসিডেন্সিয়াল খাট নেবেন, এই খাটটা খুবই রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। এই খাটটার প্রাইস অনলি আশি হাজার টাকায় পাচ্ছেন, ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে করেছি, কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছর, ফার্নিচার গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছর। EVA FURNITURE এমন একটি প্রতিষ্ঠান, EVA FURNITURE চায় না কোনো কাস্টমার EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে প্রতারিত হোক, ওই চিন্তা ভাবনা ওই ধারণা নিয়ে EVA FURNITURE বিজনেস করতেছে আর ইনশাআল্লাহ করতে থাকবে। এতটুকু কমিটমেন্ট আমি আপনাদের বল করতে পারি।
যা EVA FURNITURE থেকে ফার্নিচার কিনলে আপনারা প্রতারণা হবেন না, প্রতারণার শিকার হবেন না, কারণ আমাদের কাঠগুলো পুরোপুরি র অবস্থায় থাকে। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের কাঠগুলো পুরোপুরি র অবস্থায় রাখা। তো কাঠের ভিতর কি যদি নাড়ফাটাও থাকে সেটাও আপনারা দেখতে পারতেছেন। এভাবে কালার করা থাকলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো আমাদের ফ্যাক্টরিতে আমরা র অবস্থায় রাখাই আমাদের উদ্দেশ্য থাকে একই, যেন আপনারা কাঠটাই চিনতে পারেন। তো যারা এরকম প্রেসিডেন্সিয়াল খাট নেবেন তারা অবশ্যই অবশ্যই EVA FURNITURE সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটার ফুল বক্সের দেড় ইঞ্চি হাইসা পাবেন, মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন গর্জন কাঠের। তো এই খাটটা খুবই রিজনেবল প্রাইসেই পাচ্ছেন। এই খাটটার প্রাইস অনলি আশি হাজার টাকায় পাচ্ছেন। যারা যে কোনো ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই অবশ্যই EVA FURNITURE outlet visit করতে পারেন। EVA FURNITURE outlet হচ্ছে আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে EVA FURNITURE factory. চাইলে আপনারা ভিজিট করে এরকম রিজনেবল প্রাইজের ভিতরে সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনবেন বা এরকম প্রেসিডেন্সিয়াল তিন পাটের almari যদি নিতে চান, এই almari গুলো নিতে পারেন। এই almari গুলোর প্রাইস অনলি আশি হাজার টাকায় পাচ্ছে। ভিতরে দিয়েছি চিটাগাং গামারি কাঠ, সেলগুলো দিয়েছি চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা বাঁকা হওয়ার অপশন নাই। সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। কাঠের ফাইবারগুলো আপনারা দেখলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আমাদের কাঠের ফাইবারগুলো দেখেছেন, চিরি চিরি ফাইবারগুলো দেখেন, আপনারা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এরকম প্রেসিডেন্সিয়াল almariগুলো নিতে চাইলে হোম ডেলিভারি চৌষট্টিটা জেলায় ফ্রি পাচ্ছেন, অনলি আশি হাজার টাকায় পাচ্ছেন EVA FURNITURE factory থেকে। তো বা এরকম যদি আপনারা প্রেসিডেন্সিয়াল almari নেবেন, এটারও সেম প্রাইস। এটা হচ্ছে কালার করা, এটা আমাদের কুমিল্লা হচ্ছে কুমিল্লা সদরে যাচ্ছে। এই দুটা ফার্নিচার, এই দুটা নিয়েছেন রাকিব হোসেন ভাই। তো এই almariটার প্রাইস অনলি আশি হাজার টাকা পাচ্ছেন। আর ওয়াল শোকেসের প্রাইসটা পাচ্ছেন অনলি পঁচাত্তর হাজার টাকা। ডেলিভারি চার্জ চৌষট্টিটা জেলায় ফ্রি পাচ্ছেন। যারা EVA FURNITURE থেকে ফার্নিচার কিনে কিনতে চান অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। EVA FURNITURE কোনো প্রতারণার জায়গা না। EVA FURNITURE সর্বদাই চেষ্টা করে বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য। এরকম রাজকীয় রাজকীয় ফার্নিচার কিনতে চাইলে অবশ্যই EVA FURNITURE সরাসরি আসবেন। তো এখানে হচ্ছে আমাদের একটি গর্জিয়াস পার্লার একটু কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। তো এখানে কিন্তু আমাদের মিস্ত্রি ঘষাঘষির কাজ করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু পুরোপুরি চিটাগাং সেগুন কাঠ নিয়ে করেছি। এটা হচ্ছে দুইটা পাল্লা। আর এখান থেকে দেখেন এটা হচ্ছে আপনার মেইন ডোরের পাল্লাগুলো আপনার যেটা বলে থাকি, এটার উপর সাইডটা হচ্ছে দেখেন, এটা এখন আমরা ফিটিং করিনি, কোনো কিছু করিনি, কাস্টমার বাসায় যে এটা করা হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম, ওনার ডিমান্ড অনুযায়ী আমরা তৈরি করেছি, যেরকমভাবে বলেছে ওইভাবে আমরা করে দিয়েছি। আমাদের কিন্তু ফ্যাক্টরি হচ্ছে রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। আপনারা যারা আসবেন অবশ্যই অবশ্যই EVA FURNITURE visit করে এরকম রিজনেবল প্রাইজের ভিতরে ফার্নিচার কিনতে পারেন। তো সবারই পছন্দের আরেকটা দেখাবো রাজকীয় ড্রিম ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি খুবই রাজকীয় মডেলে করা। লম্বাই দিয়েছি হচ্ছে সাত ফিটের কাছাকাছি, পাশে দিয়েছি হচ্ছে চার ফিট। বসার জন্য ভিআইপি টুল দিয়েছি, চমৎকার মডেলে করেছি আলহামদুলিল্লাহ। গোল্ডের রাউন্ড শেপটা দেখেছেন, এখানে হচ্ছে গ্লাস হবে, এর জন্য পিছনে ফ্লাইবোর্ডটা ইউজ করা। তাও ওটার ফ্লাইবোর্ডটা দিয়েছি সিক্স এম এল মোটা ফ্লাইবোর্ড এর ভিতর ইউজ করা হয়েছে। তো এই রাজকীয় ড্রেসিং টেবিল নিতে চাইলে অনলি পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন। তার সাথে হচ্ছে আপনারা এই প্রেসিডেন্সিয়াল রিজনেবল প্রাইজের ভিতরে এই খাটগুলো যারা ক্রয় করতে চান, এই খাটগুলোর প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকায়। চৌষট্টিটি জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাচ্ছেন। কাঠটাও আপনাদের জাস্টিফাই করার জন্য আমি দেখাই দিতেছি। তো এই খাটগুলো যারা নিতে ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই করে ক্রয় করতে পারেন। ছয় ফিট সাত ফিটে সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা। তো এরকম প্রেসিডেন্সিয়াল দুই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি, ছয় ফিট সাত ফিটে ফুল বক্সও নিতে পারেন, সেমি বক্সও নিতে পারেন। তো এই খাটগুলোর প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি বিয়াল্লিশ হাজার টাকায়। আর এটা আরও আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি পঞ্চাশ হাজার টাকায় পাচ্ছেন সলিড চিটাগাং সেগুন কাঠে। যারা নেবেন অবশ্যই অবশ্যই EVA furniture ভিজিট করে সরাসরি EVA furniture ফ্যাক্টরিতে আসবেন। এরকম চমৎকার মডেলের ফার্নিচার কিনতে চাইলে বিশ্বাস করে EVA furniture থেকে ফার্নিচার কিনবেন। আমাদের EVA furniture কোনো প্রতারণার জায়গা না। EVA furniture চায় কাস্টমার যেন EVA furniture থেকে ফার্নিচার কিনে স্যাটিসফাই হয়, ওই চিন্তা ভাবনা ওই ধারণা নিয়ে EVA furniture বিজনেস করতেছে, আলহামদুলিল্লাহ করতে থাকবে। তো আমাদের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর এক শালি মার্কেট, ওইখান থেকে খুবই নিকটে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। সাভার থেকে সোজাসুজি চলে আসলে সিএমবি, সিএমবি থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি। বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের থেকে সোজাসুজি আসলে চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি পেয়ে যাচ্ছেন। যারা আসবেন অবশ্য অবশ্যই ভিজিট করতে পারেন। দরকার হলে দশটা ম্যাচ তুলে এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নাই। EVA furniture চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে বিজনেস করে আর ইনশাল্লাহ করতে থাকবে। জি হাই বলেন, কি লাগবে আপনার? তো আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটি বেস্ট ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য। আপনারা পাবেন হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে এরকম চমৎকার চমৎকার মডেলের ফার্নিচার পাবেন। একটা কথা আপনাদের আমি গর্ব করে বলতে পারি যে EVA furniture কোনো প্রতারণার জায়গা না। EVA furniture চায় কাস্টমার EVA furniture থেকে ফার্নিচার কিনে স্যাটিসফাই হোক, ওই চিন্তা ভাবনা নিয়ে EVA furniture বিজনেস করতেছে আর ইনশাল্লাহ করতে থাকবে। যারা আসবেন সরাসরি EVA furniture ভিজিট করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সর্বদাই সত্য কথা বলে বিজনেস করতে পারি অ্যান্ড র অবস্থায় যেন আপনাদের মাঝে আমি লাইভ ভিডিও এভরিথিং করতে পারি, ওই দোয়াটা আমার জন্য করবেন। তো সুস্থ থাকবেন সবাই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।